আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে ওয়াজ করবেন বিশিষ্ট চিৎকার বক্তা, সিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটে বিমান, অলিপুর শিকারানি, মাহবুবে সুবানি, কুতুবে রব্বানি, সারানিয়া চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজিন, খতিবুল বাহার, বাহারুল বয়ান, ইমামে সুকান্দার, বয়ানে সিকান্দার, ইমামে জঙ্গল, ইমামে কুলঙ্গার, পাতিলের জল, নাস্তিকে আজরাইল, ওয়াজের ভূমিকম্প, জমানে সুনামি, হকের ঠিকাদার, খতিবে আলম, অন্তরের বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটক বক্তা আমাদের মধ্যে হাজির।
এই সিবাত, সর। এই সিবাত, এই পিছায় তোর লাগি ভিডিও। এই আমি দরজা লাগাই রা।
এ তোর চুল কালা কে? বাবা খাইছ নাকি তারা? হ্যাঁ? বাবা খাইছস?
মাজারি দি।
মুর্শেদ আমার হুজুরে সাকি মহি বাজানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। আকবার, এই আকবার, এই আকবার, এই আকবার, এই আকবার। আমার অল্প বয়সে বন্ধু রে। ওরে বাজান রে, সেদিন রাতে বাথরুমে গিয়েছিলাম। রাত 2টা বাজে বাথরুমে ঢুকতে ঢুকতে দেখি আমার বাথরুমে ধরে বাথরুম বন্ধ হয়ে যায়। তখন ডাক্তার কাছে যাইতে যাইতে দেখি আমার বাথরুম আবার এসে পড়ে। তখন আমার চোখ দিয়ে পানি নামে, বাথরুম থেকে ভিতর থেকে পানি বের হয়ে যায়। তখন আমি ডাক্তার না দেখিয়ে সরাসরি কবিরাজের কাছে চলে যাই। কবিরাজ দেখিয়ে সে বলে যে রোগী দেখে না। তখন আবার দৌড়ে অনেক টাকা খরচ করে আমি আবার এসে বললাম সে ডাক্তার কাছে, ডাক্তার বলে সেখানে এরকম কোনো ওষুধ নাই। তখন আমি আর্টিস্ট করি, কিন্তু আর্টিস্ট করে আমি না মরে বেঁচে যাই আবার। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর আমি সেই বেঁচে বাঁচতে বাঁচতে গিয়ে দেখি তখন খাবার পরে পেটে উঠারে, পেটে উঠতে উঠতে আমি ভাত না খেয়ে সরাসরি ফল খেয়ে ফেলি। তখন আমার পেটে আবার আরেকটা রোগ হয়ে যায়।
বলে ঠিক কিনা?
তখন আমার সেই পেটে মুখ ধরতে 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 আমি তখন আমার কিছু বলা থাকে না। তখন আমার খাদেমকে বলি, এই খাদেম, তাড়াতাড়ি গিয়ে আমার পচা রুটি নিয়ে আয়। পচা রুটি আমার অনেক খাইতে অনেক পছন্দ। পচা রুটি খেতে খেতে আমি সকালে ঘুমিয়ে যাই। সকালে ঘুমিয়ে উঠে দেখি আমার বাচ্চা সরাসরি বাথরুম হয়ে যায়। তখন আমি কি বলবো এখন, এই কথা তো আমার বলার ছিল। পরবর্তীতে কোনো এপিসোড আসলে আমি আপনাদের বলবো, কিন্তু আমি বলবো তো বলবো, বলতে বলতে কিন্তু আমি বলতে পারি না। আমাদের সব খবর আমি এখন চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।